সুন্দর হাসি প্রতিযোগিতায় নাম এসেছে ঢাকা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। তার পরবর্তীতে রয়েছে বাংলা চলচ্চিত্রের নির্ভরযোগ্য একজন অভিনেতা, সে ব্যক্তিটির নাম হচ্ছে আরিফিন শুভ। তার পাশাপাশি রয়েছে সম্ভাবনাময়ী একজন অভিনেতার নামটি হচ্ছে শরীফুল রাজ। তার পাশাপাশি রয়েছে সিয়াম আহমেদ। এই চারজন ব্যক্তিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি বুটাবুটি শুরু হয়েছিল এবং প্রত্যেক অভিনেতাদের কিছু ভক্তরা দাবি করেছিল কার হাসি সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি সুন্দর। সেই তালিকা থেকে নাম চলে আসছিল আরিফিন শুভর, নাম চলে আসছিল সিয়াম আহমেদের, নাম চলে আসছিল শরীফুল রাজের এবং নাম ছিল ঢাকা ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খানের। কিন্তু পরবর্তীতে বিগত এক সপ্তাহ ভোট দেওয়ার পরবর্তীতে দেখতে পেয়েছি শাকিব খানের ধারে কাছে আর কেউ আসতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি এখন বেশ আলোচনায় চলে আসছে। সুপারস্টার শাকিব খান শুধুমাত্র তার অভিনয় দক্ষতা দিয়ে নয়, তার সুন্দর হাসি দিয়েও এখন তিনি নাম্বার ওয়ান ইতিমধ্যে হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই পিকচারগুলো বেশ আলোচনা চলছে এবং বলছে শাকিব খান একটি ফুল প্যাকেজ, শাকিব খানের মতন কেউ হতে পারেনি আর পারবেও না। তো বন্ধুরা, সকল সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় আবারও শাকিব খানের জয় জয়কার। এবার সুন্দর হাসি প্রতিযোগিতায় শাকিব খান নাম্বার ওয়ান হয়েছে। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন? যদি শাকিব খানের এমনিভাবে আরও নতুন খবর পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।